দু তিনটি বিষয় এখন খুব বড়ভাবে আলোচনায় এবং বাংলাদেশের ভাবমূর্তি, বাংলাদেশের ভেতরে যে যারা আমরা আছি তাদের কাছে তো বটেই, বাংলাদেশের বাইরেও বাংলাদেশের ভাবমূর্তি খুব বড়ভাবে প্রশ্নবিদ্ধ। সেটি হচ্ছে শেখ হাসিনা সরকারের পতন এবং পলায়নের পরে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অত্যন্ত অবনতি ঘটেছে, লুটপাট হয়েছে, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, রাজনৈতিকভাবে প্রতিপক্ষের উপরে হামলা হয়েছে, অর্থাৎ আওয়ামী লীগ নেতাকর্মীদের উপরে হামলা হয়েছে, সংখ্যালঘু সম্প্রদায় বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপরে আক্রমণ হয়েছে। এই সংবাদটি বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য আমাদের কাছে অত্যন্ত লজ্জার। আর এই কথাটি যারা বলছেন তারা এটা বোঝানোর চেষ্টা করছেন যে শেখ হাসিনা সরকার নেই, যেহেতু এখন শেখ হাসিনা সরকার নেই সেই কারণে দেখেন এই ঘটনাগুলো ঘটছে। ওই যে শেখ হাসিনা সরকার যেটা বলার চেষ্টা করতো, বিকল্প নাই, সুতরাং আমি যদি না থাকি তাহলে আমার যেহেতু বিকল্প নাই সেহেতু আমাকেই থাকতে হবে, আমি যত অপরাধী করি না কেন, আমি যত পাপই করি না কেন। তো এখন এই একটা অংশ বোঝানোর চেষ্টা করছে যে এই যে দেখেন শেখ হাসিনা সরকার নাই, বলেছিলাম না কি হবে, এই যে এই ঘটনাগুলো হচ্ছে। এখানে কয়েকটি কথা বলি, একটু ব্যাখ্যা বা বিশ্লেষণ করে দেখেন আপনাদের ওই তথ্য প্রচার করার আগে। আমি কোনোভাবেই অস্বীকার করছি না যে ঘটনাগুলোর কথা বললাম সেই ঘটনাগুলো বাংলাদেশে ঘটছে না বা একেবারে ঘটেনি। আমাদের মনে রাখতে হবে যে শেখ হাসিনা একটি অগণতান্ত্রিক, অনির্বাচিত, ভোটের নামে তামাশা করে সরকার গঠন করে জোর করে দেশ পরিচালনা করেছেন। একবার নির্বাচন করেছেন রাতে, আর দুইবার নির্বাচন করেছেন ভোট ছাড়া, এবং সেইভাবে নির্বাচন করে তিনি দেশ পরিচালনা করেছেন স্বৈরতান্ত্রিক উপায়ে। মানুষকে নিপীড়ন, নির্যাতন, হত্যা কোন পর্যায়ে নিয়ে গিয়েছিলেন সেটা আপনাদের মনে আছে। আয়নাঘর তৈরি করেছেন, গোয়েন্দা সংস্থা দিয়ে আয়নাঘর তৈরি করিয়েছেন। সেই আয়নাঘর থেকে কেউ 8 বছর পরে, কেউ 5 বছর পরে মুক্তি পাচ্ছেন। ইলিয়াস আলী বা চৌধুরী আলমরা মুক্তি পাননি। বহু মা তার সন্তানকে ফেরত পাননি, বহু স্ত্রী তার স্বামীকে ফেরত পাননি, বহু সন্তান তার বাবাকে ফেরত পাননি, বহু বাবা তার সন্তানকে ফেরত পাননি, বহু ভাই, বহু বোন তার ভাইকে ফেরত পাননি। সেই আয়নাঘর শেখ হাসিনা সরকার প্রতিষ্ঠা করেছিল।
মাইকেল চাকমা 5 বছর না 6 বছর পরে মুক্তি পেয়েছেন, তাকে ছাড়া হয়েছে। আরও বহু মানুষের কোল খালি হয়েছে। এটা একটি উদাহরণ যে মানুষ কত নির্দয় নিষ্ঠুর হতে পারে। পতনের কয়েকদিন আগে 5 থেকে 6 দিনে 300-র মতো মানুষকে হত্যা করেছেন গুলি করে ঠান্ডা মাথায়। আরও হত্যা করতে চেয়েছেন, সেনাবাহিনী সহায়তা করেনি বলেই হত্যাকাণ্ডটা চালাতে পারেননি। সেনাবাহিনীকে মানুষ হত্যা করতে বলেছিলেন, সেনাবাহিনী মানুষ হত্যা করতে রাজি হননি, সেই কারণে মানুষ হত্যা আরেকটু কম হয়েছে। সেই রকম একটি সরকার ছাত্র জনতা আন্দোলন করে পতন ঘটিয়েছে। পৃথিবীর সব দেশে স্বৈরশাসকের যখন পতন হয় তখন একটা ভাঙচুর হয়, লুটতরাজ হয়, এটা অনিবার্য, ঠেকানোর পথ থাকে না। কিন্তু বাংলাদেশে ঠিক একই ঘটনা ঘটেছে। এই ঘটনাটি প্রথম 12 ঘন্টা ঘটতে পারে, ঘটা উচিত নয়, আমি সমর্থন করছি না, কিন্তু প্রথম 12 ঘন্টা ঘটতে পারে। সেই জনতাকে হয়তো আটকানো যায় না, কিন্তু তারপরে গিয়ে আটকানো যায়। দেশে কারফিউ থাকা অবস্থাতে সেনাবাহিনীকে দায়িত্ব পালন করতে দেখা যায়নি, একপাশে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। যে সমস্ত জায়গায় আগে ছিল সেই সমস্ত জায়গায় উঠে গেছে। আন্দোলন পর্যন্ত সেনাবাহিনী ছিলেন আন্দোলনকারীদের প্রতিপক্ষ, যদিও সেনাবাহিনী আন্দোলনকারীদের সঙ্গে ভালো ব্যবহার করেছেন, নির্দয় আচরণ করেছে পুলিশ। এখন আইন শৃঙ্খলা পরিস্থিতিটা কিভাবে ফেরাতে হবে? প্রথমত কথা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ফেরানোর জন্য সামরিক বাহিনীকে তৎপর হতে হবে। দেশে 72 ঘন্টার বেশি কোনো সরকার নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে, মানে ঘড়ির কাঁটার অনুযায়ী আজকে আসবেন, দুপুরে তিনি এসে পৌঁছবেন, রাতে তার শপথ হবে। শপথ হওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে। সেই অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দায়িত্ব পালন করবেন। সেনাবাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি, আনসার দায়িত্ব পালন করবেন এবং কঠোরভাবে যদি নির্দেশনা দেয়া যায় তাহলে অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতি অল্প সময়ের মধ্যে নিয়ন্ত্রণে চলে আসবে। তার আগে পুলিশকে অভয় দিতে হবে, পুলিশকে নিশ্চিত করতে হবে তার উপর আক্রমণ করা হবে না। পুলিশকে রাজনৈতিক, শেখ হাসিনার রাজনৈতিক নেতৃত্ব, শেখ হাসিনা নিজে নির্দেশ দিয়ে পুলিশকে দিয়ে গুলি করে মানুষ হত্যা করেছেন। অতি উৎসাহী যে পুলিশগুলো গুলি করে মানুষ হত্যা করেছে তাদের বিচার হতে হবে, কিন্তু সমগ্র পুলিশ বাহিনীকে জনগণের প্রতিপক্ষ বানানো যাবে না, জনগণ তাদেরকে আক্রমণ করবে না। ট্রাফিক পুলিশ নাই কারণ তাদের উপর আক্রমণ করার ভয় আছে, এই কারণে ট্রাফিক পুলিশকে নিশ্চিত করতে হবে যে তার উপর কোনো আক্রমণ হবে না। শিক্ষার্থীরা রাস্তায় আছে, তাদেরকে কালকে থেকেই উঠে যেতে হবে, ট্রাফিক পুলিশ সেখানে দায়িত্ব নেবে। অর্থাৎ এই কাজগুলো করতে হবে। আর এই যে ভাঙচুর বা ইসের কথা বলছি, এটা বন্ধ করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব দিলেই পারবে। সংখ্যালঘুদের বাড়িতে যেমন আক্রমণ হয়েছে, একই রকমভাবে সংখ্যালঘুদের বাড়ি রক্ষাও করা হয়েছে, সেই একই রকম ঘটনা ঘটছে। কিন্তু আমাদের এখানে যারা কথা বলছেন তারা কথা বলছেন একরক্ষিক।
কোনোভাবেই সংখ্যালঘু বাড়ি আক্রমণ হওয়া উচিত নয়, কিন্তু বাড়ি আক্রমণের ঘটনার পাশাপাশি রক্ষা করার ঘটনাও ঘটেছে। বিএনপি নেতারা যেরকম চট্টগ্রামে আদালত পাহারা দিয়েছেন, একই রকমভাবে মাদ্রাসার শিক্ষার্থীরাও আদালত পাহারা দিয়েছেন, সংখ্যালঘুদের বাড়ি পাহারা দিয়েছেন। মোহাম্মদপুর এলাকা গতকাল রাতে ডাকাতের আতঙ্ক ছিল। আজকেই কিছুক্ষণ আগে আমি মোহাম্মদপুর এলাকা দিয়ে ঘুরছিলাম, আসলাম, সেখানে দেখলাম মাদ্রাসা শিক্ষার্থী থেকে শুরু করে কলেজের শিক্ষার্থী প্রতিটা এলাকায় তারা লাঠি হাতে পাহারা দিচ্ছে। গতকাল রাতে আতঙ্ক ছিল, আজকের সেই আতঙ্কটি নেই। অর্থাৎ ইতিবাচক ঘটনা বহু ঘটছে, কিন্তু আমরা কথা বলার সময় শুধু নেতিবাচকটাই উল্লেখ করছি। শিক্ষার্থীরা রাস্তার ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, রাস্তা ঝাড়ু দিচ্ছে, এই সংবাদটি আসছে না। শিক্ষার্থীরা মন্দির পাহারা দিচ্ছে, এই সংবাদটি আসছে না। ভারতীয় সরকারের আচরণকে আমি অত্যন্ত পরিপক্ক আচরণ হিসেবে দেখছি, অত্যন্ত ম্যাচিউরড আচরণ হিসেবে দেখছি। তারা প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, আমাদের পলাতক প্রধানমন্ত্রীকে আশ্রয় দিয়েছেন, সেটা দেয়ারই কথা। একসময় রাষ্ট্রনায়ক, তার সঙ্গে ভালো সম্পর্ক, তিনি আশ্রয় চেয়েছেন, আশ্রয় দিয়েছেন মানে সেখানে যাওয়ার সুযোগ দিয়েছেন, রাজনৈতিক আশ্রয় দিচ্ছেন না। শেখ হাসিনাকে সেখান থেকে অন্য জায়গায় চলে যেতে হবে, ভারত আশ্রয় দেবে না। সেটা তিনি ইংল্যান্ডে যেতে পারবেন না, হয়তো তাকে সৌদি আরব বা এরকম কোনো দেশে চলে গিয়ে রাজনৈতিক আশ্রয় নিতে হবে। তো এরকম একটা অবস্থার মধ্যে ভারতের কিছু গণমাধ্যম অত্যন্ত কি বলবো যে খুব সাম্প্রদায়িক সংবাদ প্রচার করছে। ভারতের কিছু গণমাধ্যম তারা দেখানোর চেষ্টা করছে এখানে হিন্দুদের মেরে পরিষ্কার করে ফেলা হচ্ছে। বাস্তবতা মোটেই সেরকম নয়। আমি কোনো মিথ্যা কথা বলছি না, একদম প্রতিটা কথা সত্য বলছি। আক্রমণ হয়েছে সত্য, কিন্তু সেই আক্রমণের গতি কমে গেছে, হওয়া ঠিক হয়নি কিন্তু সেটা কমে গেছে এবং সেটা কালকের মধ্যে একে সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। আজকেও অনেক জায়গায় বন্ধ হয়ে গেছে। সুতরাং হিন্দুদের একেবারে প্রতি মুহূর্তে নির্যাতন করা হচ্ছে, এটা কোনোভাবেই ঠিক নয়। এই হিন্দুদের দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে আমাদের রাজনৈতিক দল বিএনপি ফেল করেছে, সরকার ফেল করেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ফেল করেছে, সেনাবাহিনী ফেল করেছে। এই ফেলটা করা উচিত হয়নি। এই যে ঘটনাগুলো ঘটছে, এর বাইরে আরেকটা কথা বলার চেষ্টা করা হচ্ছে যে এই যে কথাটা বলে শুরু করেছিলাম যে সেখানে যেন সরকার নেই সুতরাং আক্রমণ হচ্ছে, এটা আংশিক সত্য। এবং সত্য বলতে এটা হওয়ারই কথা ছিল, এরকমই হওয়ার কথা ছিল, এইরকম একটা আক্রমণ হবে সেটা অপ্রত্যাশিত ছিল না, বিশেষ করে স্থাপনাগুলোতে আমাদের সেনাবাহিনী বা অন্যদের প্রস্তুতিটা ছিল না। প্রস্তুতি থাকলে এরকম ঘটনা ঘটতো না, যদি প্রস্তুতি থাকতো তাহলে বঙ্গবন্ধু মিউজিয়াম ধ্বংস হয়ে যেত না। এটা অত্যন্ত ন্যাক্কারজনক কাজ হয়েছে। এই যে টেলিভিশনগুলোর উপর আক্রমণ করা হয়েছে, এতে লাভটা কি হয়েছে? টেলিভিশনগুলোর উপর আপনাদের রাগ থাকবে, আক্রোশ থাকবে, সেটা আমি বুঝতে পারি, ক্ষোভ থাকবে সেটা আমরা বুঝতে পারি, কারণ তারা একেবারে উলঙ্গভাবে দলীয় রাজনীতি করেছে।
বিশেষ করে এই সমস্ত চ্যানেলের মালিকেরা, সম্পাদকেরা প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে গিয়ে যে পরিমাণ অপসাংবাদিকতা করেছেন, যে পরিমাণ নোংরামি করেছেন, যে পরিমাণ তেলবাজি করেছেন, তাতে মানুষের রাগ হওয়াটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। সেই রাগের অংশ হিসেবে মানুষ টেলিভিশনগুলোর ওপর আক্রমণ করেছে। কিন্তু মানুষের কাছে আমাদের অনুরোধ, আমার অনুরোধ, টেলিভিশনগুলো আক্রমণ করে যে ভেঙে দিচ্ছেন, প্রচার বন্ধ হয়ে যাচ্ছে, এটা করবেন না। এখানে এক একটি টেলিভিশনে কয়েকশো পরিবারের জীবন জীবিকা, কয়েকশো সাংবাদিকের জীবন জীবিকা। এমনিতেই আমাদের কাজ নেই, সাংবাদিকদের অবস্থা খারাপ, সমাজে কাজ নেই, কাজ নেই, চাকরি নেই। তো সুতরাং এই জিনিসগুলো যদি বন্ধ করে দেন তাহলে তো সংবাদকর্মীরা বিপদে পড়বেন। তারা তো আমাদেরই ভাই বোন। মালিকরা বা উপরে যারা ছিলেন তারা দলবাজি করেছেন, সেটার জন্য তো সমগ্র চ্যানেলকে আপনি বন্ধ করে দিতে পারেন না, তাদেরকে সংশোধন হওয়ার সুযোগ দেন। ওই যে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বলেছেন না যে কোনো প্রতিশোধ নয়, তারেক রহমান বলেছেন না কোনো প্রতিশোধ নয়, তো সেটাকে একটু বিবেচনা করেন, তাদের পাশে দাঁড়ান, তাদেরকে সংশোধন হওয়ার সুযোগ দেন। শেখ হাসিনা বাংলাদেশের ইনস্টিটিউশনগুলো ধ্বংস করে দিয়ে, রাষ্ট্রীয় ব্যবস্থা ধ্বংস করে দিয়ে, ব্যাংকিং সেক্টর, আর্থিক সেক্টর ধ্বংস করে দিয়ে, বাংলাদেশের নৈতিক সেক্টর, নৈতিকতা ধ্বংস করে দিয়ে, বাংলাদেশের দুর্নীতি অনিয়মের স্বর্গরাজ্যে পরিণত করে, বাংলাদেশে কি বলবো তোষামোদি কোটায় মন্ত্রী বানিয়ে, বাংলাদেশে ভিত্ত কোটায় প্রধানমন্ত্রীর সচিবালয়ে চাকরি দিয়ে, বাংলাদেশে বন্ধু কোটায় প্রতিমন্ত্রী বানিয়ে পুরো রাষ্ট্র ব্যবস্থাকে তছনছ করে দিয়েছেন। এই রাষ্ট্র ব্যবস্থাকে তছনছ করে দিয়ে তিনি পালিয়েছেন, তার বোনকে নিয়ে তিনি পালিয়েছেন, বাংলাদেশের সমগ্র আওয়ামী লীগারদেরকে, আওয়ামী লীগকে মানে অরক্ষিত রেখে। সুতরাং আওয়ামী লীগের বুঝতে হবে যে যিনি বলতেন তিনি জাতির জনকের মেয়ে, তিনি পালাবেন না, তিনি কিভাবে সবাইকে রেখে পালিয়ে চলে গেছেন। তারা শুধু নিজেদেরকে বোঝে, নিজেদের পরিবারকে বোঝে, আর কাউকে বোঝে না, দেশকেও বোঝে না, আর কাউকে বোঝে না। সেটা তারা আরেকবার প্রমাণ করেছেন। এই জায়গা থেকে আপনাদেরও সিদ্ধান্ত নিতে হবে। শেষ করবো এটা বলে যে আজকে রাতে, আমি এখন রাতে অনুষ্ঠানটা রেকর্ড করছি, আজকে রাতে অর্থাৎ আরও 12 ঘন্টা পরে গিয়ে বা আরও অল্প সময়ের পরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার শপথ নেবেন। সেই শপথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগ্যতা, দক্ষতা, সততা, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা, জাতীয় গ্রহণযোগ্যতা, নেতৃত্বের মানদণ্ড সব কিছুতে তিনি উত্তীর্ণ, বহু বহু বেশি নম্বর পেয়ে তিনি উত্তীর্ণ, তাকে নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু তিনি যে সরকারটি পরিচালনা করবেন সেই সরকারে তার যে উপদেষ্টা থাকবেন তারা খুব গুরুত্বপূর্ণ, উপদেষ্টা বাছাইটা খুব গুরুত্বপূর্ণ। সেখানে যদি কোনো ভুল ত্রুটি হয় তার বিশাল বড় মূল্য দিতে হবে। ডক্টর ইউনূসের সরকারের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। আবারও বলি, ডক্টর ইউনূসের সরকারের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই, তাকে সফল হতেই হবে।
তাকে যদি সফল হতে হয়, তার যদি 10 জন উপদেষ্টা থাকে, 15 জন উপদেষ্টা থাকে, সব কয়জন উপদেষ্টাকে হতে হবে আপ টু the mark. সব কয়জন উপদেষ্টাকে সততার পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সব কয়জন উপদেষ্টাকে যোগ্যতার পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সব কয়জন উপদেষ্টাকে দেশের প্রতি ভালোবাসার পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলেই ডক্টর ইউনূস সফল হবেন। নতুন সরকার, নতুন বাংলাদেশ বিনির্মাণ কারা করবেন? অভিজ্ঞরা অবশ্যই দরকার, অভিজ্ঞদের পাশাপাশি নতুন নেতৃত্ব দরকার। যে নেতৃত্ব একটা দানবীয় স্বৈরাচারের পতন ঘটিয়েছে, সেই বয়সী নেতৃত্বও দরকার, সংখ্যায় তাদের বেশি দরকার। পুরনোরা অভিজ্ঞ, পুরনোরা ভালো, তারা অনেক ভালো কাজ করতে পারেন, কিন্তু তাদের কাজ সম্পর্কে আমাদের জানা আছে, তারা একটা ঘরানার মধ্যে আটকে থাকেন, ঘরানা থেকে বের হতে পারেন না। কিন্তু নতুনদেরকে দিলে তারা সত্যিকার অর্থে নতুন দেশ নির্মাণ করে দেবেন। 1971 সালে যে মুক্তিযোদ্ধা মেজর সেক্টর কমান্ডার ছিলেন, তার বয়স অনেক কম ছিল, কিন্তু দেশ স্বাধীন করেছেন। 2024 সালে যে নেতৃত্ব দানবীয় স্বৈরাচার শেখ হাসিনার সরকারের পতন ঘটিয়েছে, তাদের বয়স কম, কিন্তু তারা এই সরকারের পতন ঘটিয়েছে। সুতরাং তাদের বয়সী মানুষদের সুযোগ দিতে হবে, তাহলেই নতুন বাংলাদেশ নির্মাণ হবে। শুধুমাত্র বাংলাদেশে খারাপ ঘটনাই ঘটে না, এই খারাপের মধ্যেও যে ভালো ঘটনা ঘটে, ট্রাফিক নিয়ন্ত্রণ, রাস্তা পরিষ্কার, এই যে পাড়ায় পাড়ায় এলাকায় এলাকায় পাহারা, সবই ইতিবাচক ঘটনা। মন্দির পাহারা দেয়া, মসজিদ পাহারা দেয়া, থানা পাহারা দেওয়ার মতো ঘটনা ঘটে, সবই ইতিবাচক ঘটনা। আর সাফল্য দানবীয় সরকারের পতনের বিজয় উল্লাসে যে ঘটনাগুলো ঘটে সেগুলো ঘটা উচিত নয়, কিন্তু অস্বাভাবিকও কিছু নয়। আমরা স্বপ্ন দেখি ডক্টর ইউনূসের সরকার শপথ নিক, যোগ্য উপদেষ্টা নিয়োগ পাক, এই বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস একটা সঠিক দিক নির্দেশনা দিয়ে রেল লাইনের উপরে তুলে দিয়ে তিনি বিদায় নেবেন, স্মরণীয় হয়ে থাকবেন তিনি ইতিহাসে। বাংলাদেশের মানুষের ভাগ্যের সত্যিকার অর্থে পরিবর্তন হবে, শুধু স্লোগানে পরিবর্তন নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস শতভাগ সৎ মানুষ, যোগ্য মানুষ, দক্ষ মানুষ। সেই সৎ মানুষ একটা সৎ বাংলাদেশ প্রতিষ্ঠা করে যাবেন, সততার বাংলাদেশ প্রতিষ্ঠা করে যাবেন। আমরা সেরকম স্বপ্ন দেখি।